মাকড়সা দুইজন নবীর জন্য জাল বুনেছিল। সওয়ার নামক গুহার মুখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এবং হজরত দাউদ আলাইহিস সালামের জন্য জাল বুনেছিল, যখন তাকে জালুত তালাশ করেছিল। মাকড়সার ঔষধি গুণ। কাটা ঘায়ের মধ্যে মাকড়সার জাল লাগিয়ে দিলে উপশম হয়, রক্তপড়া বন্ধ হয়। বিবর্ণ বা ময়লাযুক্ত রূপার পাত্রকে মাকড়সার জাল দ্বারা ঘষলে তা চকচকে হয়ে যায়। জ্বরে আক্রান্ত রোগীর গায়ে মাকড়সার জাল লটকে দিলে জ্বর সেরে যায়। মাকড়সার বাসায় ধোঁয়া দিলে মাকড়সা পলায়ন করে। পালা জ্বরে মাকড়সার জালের ব্যবহার বহু উপকারী। স্বপ্নে মাকড়সা দেখা। কেউ যদি স্বপ্নে মাকড়সা দেখে, তার তাবির এমন ব্যক্তির সাথে দেওয়া যায় যে দুনিয়া থেকে হয়েছে মাত্র কয়েক বছর হয়েছে। মাকড়সার ঘর এবং জাল দেখা অলসতা এবং দুর্বলতার আলামত। কখনো কখনো সেই মহিলার প্রতিও ইশারা বোঝায় যে।